আমাদের প্রত্যেকের বাড়িতেই বাচ্চাদের বাইরের খাবার খাওয়ানো যতটা সহজ, তার থেকে অনেকটা বেশি কঠিন হয়ে যায় ঘরের প্রোটিনযুক্ত শাকসবজি বা খাবার খাওয়ানোর জন্য। তার জন্যই আজকে তোমাদের সঙ্গে লাউয়ের খোসা দিয়ে এমনভাবে আর এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাচ্চা থেকে শুরু করে বড়দের শরীরের জন্য খুবই ভালো হবে আর খেতেও সুস্বাদু হবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য দেখতেই পাচ্ছ একটা গ্যাসের ওপরে ফ্রাইং প্যান বসিয়ে অল্প খানিকটা জল দিয়েছিলাম। জলটা দিয়ে এবার এর সঙ্গে অ্যাড করতে হবে হাফ টিস্পুন নুন। জলের সাথে নুনটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে আর তারপর এর সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন অল্প খানিকটা লাউয়ের খোসা। আমি এখানে অর্ধেকটা লাউয়ের খোসা আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। সেই খোসাটা কখনো ফেলে না দিয়ে এই রেসিপিটা যদি একদিন বাড়িতে বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু খুবই উপকারী হবে। আর আমরা সবাই জানি যে লাউয়ের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, এই সমস্ত কিছু আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তার জন্য অবশ্যই তোমরা লাউয়ের খোসা কোনোদিনও ফেলে দিও না। আজকের রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পাঁচ থেকে ছ মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে লাউয়ের খোসাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ খোসাগুলো কিন্তু ভালো মতন ভাপানো হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ করতে হবে না। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে লাউয়ের খোসাগুলো ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। লাউয়ের খোসাগুলো জল ঝরিয়ে নিয়ে এবার এটা যেহেতু অনেকটাই গরম রয়েছে তার জন্য কিছুক্ষণ পরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ছুরি দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তোমরা চাইলে এই প্রসেসটা আগে কেটে তারপরে খোসাগুলোকে ভাপিয়েও করতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাউয়ের খোসাগুলো কিন্তু ঠিক এরকম লম্বা লম্বা একটু পাতলা স্লাইস করে কাটতে হবে। ঠিক এরকম করে সমস্ত খোসাগুলো কাটতে কাটতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। কথা বলতে বলতে আমি সমস্ত লাউয়ের খোসাগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছিলাম, আর আশা করি তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কীরকমভাবে কাটতে হবে। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কেটে নিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, দু থেকে তিন কোয়া রসুন আর ঝাল মতন চারটে চেরা কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা প্রয়োজন মতন কম বেশি করতে পারো। তারপরে এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প করে তেল দিচ্ছি। পরিমাণ মতন আমি এখানে অল্প করে সর্ষের তেল অ্যাড করলাম, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। তেলটাকে দিয়ে এর সঙ্গে ফোড়নে অ্যাড করতে হবে ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, আর তার সঙ্গে এর মধ্যে অ্যাড করব ওই কুচানো পেঁয়াজ, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে তেলের সাথে ভালো মতো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিতে হবে। প্রায় দু এক মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর সঙ্গে অ্যাড করতে হবে ওই লাউয়ের খোসাগুলো। সমস্ত লাউয়ের খোসা দিয়ে এবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর এগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই টেস্টি হবে, বাচ্চারা বুঝতেও পারবে না যেটা কী দিয়ে বানানো হয়েছে। তার আগে এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন বা সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রাখছি প্রায় কয়েক মিনিটের জন্য। আমি এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ লাউয়ের খোসাগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমরা আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছিলাম তার জন্য কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। এবার এটাকে একটা সাইডে করে দিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। যেহেতু আজকের রেসিপিটা বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য, যারা লাউয়ের খোসা খেতে একদমই চায় না বা পছন্দ করে না, তাদের জন্য আমি এখানে ডিমটাকে অ্যাড করলাম। তবে তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করেও করতে পারো। ডিমটা দিলে কিন্তু খেতে বেশি টেস্টি হবে আর বাচ্চারা ইজিলি খেয়ে নেবে। ডিমটা অ্যাড করে সামান্য পরিমাণে নুন ছিটিয়ে দিয়ে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। তারপরে সমস্ত কিছু আরেকবার মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এ সময় বাড়িয়ে দিয়ে ডিমটাকে একটু বড় বড় করে ঝুড়ো করতে হবে। খুব একটা বেশি মিহি ঝুড়ো করছি না, তা না হলে মুখে পড়বে না আর খেতেও ভালো হবে না। এইরকম অনেক শাকসবজির খোসা রয়েছে যেগুলো আমরা ফেলে দিই অথবা রান্না করার কথা ভাবতেই পারি না, অথচ সেগুলোর মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট। তার জন্য কখনোই সেগুলো ফেলে না দিয়ে যদি এইভাবে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো, খেতেও যেমন সুস্বাদু হবে আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করলাম স্বাদ মতন সামান্য কয়েক দানা চিনি। এটা কিন্তু খুব সুন্দরভাবে টেস্টটাকে ব্যালেন্স করবে, তাই তোমরা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে। ব্যাস, তৈরি হয়ে গেল লাউয়ের খোসা দিয়ে খুবই সিম্পল এবং একটা টেস্টি রেসিপি। আশা করছি বাচ্চাদেরকে দিলে তারা বুঝতেও পারবে না যেটা কী দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে। আর বাড়িতে বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।